মহাকাশের সেই রহস্যময় দেয়াল, বিজ্ঞান কি তবে জুলকারনাইনের প্রাচীর খুঁজে পেল? মহাকাশ সম্পর্কে আমরা কতটুকু জানি? বিজ্ঞান বলছে আমরা কেবল ৫% মহাবিশ্ব দেখতে পাই, বাকি ৯৫%ই আমাদের কাছে রহস্য। কিন্তু ১৯৮৯ সালে জ্যোতির্বিজ্ঞানীরা এমন এক মহাজাগতিক বস্তুর সন্ধান পান যা পুরো বিজ্ঞানের ভিত্তি নাড়িয়ে দিয়েছে। তারা মহাকাশে এমন এক বিশাল প্রাচীর বা দেয়ালের সন্ধান পেয়েছেন যা কয়েকশো কোটি আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। বিজ্ঞানীরা একে বলছেন the great ওয়াল। কিন্তু অবাক করা বিষয় হল, আজ থেকে ১৪০০ বছর আগে পবিত্র কুরআনে এমন এক সুউচ্চ প্রাচীরের কথা বলা হয়েছে যা জুলকারনাইন আলাইহিসসালাম তৈরি করেছিলেন। বলা হয়েছে কিয়ামতের আগে কেউ সেই দেয়াল অতিক্রম করতে পারবে না। আজ আমরা বিজ্ঞানের সেই গ্রেট ওয়াল এবং কুরআনের সেই প্রাচীরের রহস্যের জট খুলব। বিজ্ঞান কি তবে অজান্তেই জুলকারনাইনের সেই রহস্যময় সীমানা খুঁজে পেয়েছে? ১৯৮৯ সালে দুই জ্যোতির্বিজ্ঞানী মার্গারেট গেলার এবং জন হুকরা আকাশ পর্যবেক্ষণ করতে গিয়ে দেখেন মহাকাশে গ্যালাক্সিগুলো এলোমেলোভাবে ছড়িয়ে নেই, বরং তারা একটি নির্দিষ্ট সুতোয় বা চাদরের মতো বিন্যস্ত। তারা আবিষ্কার করলেন CFA2 Great Wall। এটি ৫০০ মিলিয়ন আলোকবর্ষ লম্বা এবং ৩০০ মিলিয়ন আলোকবর্ষ চওড়া। এর কয়েক বছর পর ২০১৩ সালে আবিষ্কৃত হয় Hercules Corona Borealis Great Wall, যা ১০ বিলিয়ন আলোকবর্ষ দীর্ঘ। এটি এতই বিশাল যে আলোর গতিতে চললেও এক মাথা থেকে অন্য মাথায় পৌঁছতে ১০ বিলিয়ন বছর সময় লাগবে। বিজ্ঞানীরা হতবাক হয়ে ভাবছেন, এই বিশাল মহাবিশ্বে এত বড় দেয়াল তৈরি হল কিভাবে? এটি কি কেবলই নক্ষত্রের সমাহার, নাকি এটি কোনো অজেয় সীমানা? এবার চলুন ইসলামের ইতিহাসে। সূরা কাহাফে আল্লাহ তাআলা এক ন্যায়পরায়ণ বাদশাহ জুলকারনাইনের কাহিনী বর্ণনা করেছেন। তিনি যখন পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছলেন, তখন এক জাতির দেখা পেলেন যারা Yajuj Majuj নামক এক ভয়ঙ্কর বাহিনীর হাত থেকে বাঁচতে সাহায্য চাইল। জুলকারনাইন তখন দুই পাহাড়ের মাঝে বিশাল এক লোহার প্রাচীর তৈরি করলেন এবং তার উপর ঢেলে দিলেন গলিত তামা। কোরআনে বলা হয়েছে, তারা অর্থাৎ Yajuj Majuj এই প্রাচীর টপকাতে পারবে না এবং তা ফুটোও করতে পারবে না। সূরা ১৮:৯৭। কিন্তু প্রশ্ন হল, আধুনিক গুগল ম্যাপ বা স্যাটেলাইট দিয়ে পুরো পৃথিবী খুঁজেও এমন কোনো দেয়াল আজ পর্যন্ত পাওয়া গেল না কেন? তবে কি এই দেয়াল আমাদের চোখের সামনে নেই? এটি কি মহাকাশের কোনো ভিন্ন মাত্রায় বা ভিন্ন কোনো ডাইমেনশনে অবস্থিত? এখানেই তৈরি হয় সবচেয়ে বড় রহস্য। আধুনিক ফিজিক্স অনুযায়ী মহাবিশ্বে ওয়ার্মহোল বা পোর্টালের ধারণা আছে, যার মাধ্যমে এক জগৎ থেকে অন্য জগতে যাওয়া যায়। অনেক গবেষক মনে করেন জুলকারনাইনের সেই প্রাচীর কোনো সাধারণ ইটের দেয়াল ছিল না, সেটি ছিল একটি এনার্জি ব্যারিয়ার বা মহাজাগতিক পর্দা।
অনেকেই মনে করেন Yajuj Majuj কেবলই এক ধ্বংসাত্মক শক্তি, কিন্তু ইসলামের ইতিহাস আমাদের এক অদ্ভুত ও অজানা তথ্যের সামনে দাঁড় করিয়ে নেয়। হাদিস অনুযায়ী মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঊর্ধ্বাকাশে গমন করেন, তখন তিনি ইয়াজুজ মাজুজদের সেই জনপদেও উপস্থিত হয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে গিয়ে ইসলামের দাওয়াত পেশ করেছিলেন। তিনি তাদের সত্যের পথে আসার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তারা সেই দাওয়াত প্রত্যাখ্যান করে। এই ঘটনাটি প্রমাণ করে তারা কেবল কোনো জন্তু বা অবুঝ প্রাণী নয়, বরং তারা মানুষেরই একটি বিশেষ সম্প্রদায়, যাদের নিজস্ব ভাষা, সমাজ এবং সিদ্ধান্ত নেবার ক্ষমতা আছে। বিজ্ঞান আজ মহাকাশে যে গ্রেট ওয়াল বা বিশাল কাঠামোর সন্ধান পাচ্ছে, সেই বিশাল দেওয়ালের ওপাশে যদি এমন কোনো বুদ্ধিমান প্রজাতি বন্দী থাকে যারা আমাদের চেয়েও উন্নত প্রযুক্তির অধিকারী, তবে সেটি কি বিস্ময়কর হবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দাওয়াতের ঘটনা ইঙ্গিত দেয় যে তারা কোনো এক দুর্ভেদ্য জায়গায় সীমাবদ্ধ থাকলেও তারা অস্তিত্বমান এবং সচেতন। বিশেষ করে তিনি দাওয়াত দিয়েছেন মেরাজের রাতে, যে রাতে তিনি পৃথিবী ছেড়ে আকাশে ভ্রমণ করেন। তাই হতে তিনি এই গ্রেট ওয়ালের ওপারে তাদের সাথে সাক্ষাৎ করে তাদের দাওয়াত দিয়েছেন।
কিন্তু এই প্রাচীরের ওপাশে ইয়াজুজ মাজুজরা আসলে কি করছে? তিরমিজি শরীফের একটি সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ভয়ঙ্কর দৃশ্যের বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন, ইয়াজুজ মাজুজরা প্রতিদিন সেই প্রাচীরটি খুঁড়তে থাকে। তারা সারাদিন হাড়ভাঙ্গা খাটুনি দিয়ে যখন দেয়ালটিকে প্রায় ছিদ্র করে ফেলে এবং সূর্যের আলো দেখার উপক্রম হয়, তখন তাদের নেতা বলে ওঠে, আজকের মতো কাজ থাক, বাকিটুকু আমরা কাল এসে শেষ করব। কিন্তু তারা যখন পরের দিন ফিরে আসে, তারা দেখতে পায় আল্লাহ তাআলা সেই প্রাচীরটিকে আগের চেয়েও বেশি শক্ত এবং নিশ্ছিদ্র করে দিয়েছেন। হাজার বছর ধরে এই চক্র চলছে, কিন্তু যেদিন কিয়ামত ঘনিয়ে আসবে, সেদিন কাজ শেষ করার পর তাদের নেতা বলবে, ইনশা আল্লাহ বা যদি আল্লাহ চান, কাল আমরা এটা ভেঙে বের হব। আল্লাহর নাম নেওয়ার সেই বরকতে পরের দিন তারা এসে দেখবে দেয়ালটি গতদিনের মতোই রয়ে গেছে। সেদিনই তারা সেই প্রাচীর ভেঙে প্লাবনের মতো পৃথিবীতে ধেয়ে আসবে। এখন একবার ভেবে দেখুন, বিজ্ঞান মহাকাশে যে গ্রেট ওয়াল দেখছে, সেই দেওয়ালটি কি একইভাবে কোনো অলৌকিক শক্তিতে সংরক্ষিত? মহাকাশের সেই সুউচ্চ প্রাচীরে কি আজও কিয়ামতের সেই চূড়ান্ত মুহূর্তের জন্য কেউ অপেক্ষা করছে?
কোরআন বলছে, আমি আকাশকে করেছি একটি সুরক্ষিত ছাদ। সূরা আম্বিয়া ৩২। বিজ্ঞানীরা যখন মহাকাশের এই গ্রেট ওয়াল দেখেন, তারা অবাক হন এর নিশ্ছিদ্র গঠন দেখে। যদি এই দেয়ালই সেই প্রাচীর হয়, তবে Yajuj Majuj হয়তো এই মহাবিশ্বেরই কোনো এক প্রান্তের বন্দী প্রাণী।
কিয়ামতের আগে যখন সাদ বা দেয়ালটে ভেঙে ফেলা হবে, তখন হয়তো মহাকাশের এই সুউচ্চ প্রাচীর ধসে পড়বে এবং সেখান থেকেই সেই অজেয় বাহিনী বেরিয়ে আসবে। বিজ্ঞান আজ যেখানে বড় বড় মহাজাগতিক দেয়াল আবিষ্কার করছে, ইসলাম তা ১৪০০ বছর আগেই সাদ বা হিজার নামে চিহ্নিত করেছে। হয়তো আমরাই সেই প্রজন্ম যারা বিজ্ঞানের মাধ্যমে আল্লাহর নিদর্শনগুলো চোখের সামনে সশরীরে দেখতে পাচ্ছি। মহাকাশের এই বিশাল দেয়ালগুলো আমাদের মনে করিয়ে দেয়, এই সৃষ্টিজগৎ আমাদের কল্পনার চেয়েও বেশি রহস্যময়। জুলকারনাইনের প্রাচীর কি তবে এই মহাকাশেই? Yajuj Majuj কি তবে অন্য কোনো গ্যালাক্সির এলিয়েন প্রজাতি? উত্তর হয়তো আমাদের হাতের নাগালেই, শুধু দেখার অপেক্ষায়। কারণ আল্লাহ বলেছেন, শীঘ্রই আমি তাদের আমার নিদর্শনসমূহ দেখাব দিক দিগন্তে এবং তাদের নিজেদের মধ্যে, যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট হয় যে এটাই সত্য। সূরা ফুসসিলাত ৫৩। মহাকাশের এই রহস্য সম্পর্কে আপনার মতামত কি? আপনি কি মনে করেন বিজ্ঞানের এই গ্রেট ওয়ালই সেই জুলকারনাইনের প্রাচীর? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।